আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান সরকার। রিসেন্টলি একটা ঘটনা ঘটে শুটিং হাউসে, প্রিয়াঙ্কা প্রিয়া নামে একটা মেয়ের সাথে আমাদের একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়। আমি তাকে বকা দিয়েছি, খারাপ কথা বলেছি, গালি দিয়েছি। তো সেটা আমি প্রিয়াঙ্কা প্রিয়ার সাথে আমার দেখা হয়েছে, আমি ওকে দুঃখ প্রকাশ করেছি, আমি লজ্জিত, এটা আমার করা ঠিক হয়নি, এটা আমি মনে করি। আর হচ্ছে এই 10 বছরে চলার পথে শুধু প্রিয়াঙ্কা প্রিয়াই না, আমি আসলে অনেক রকম মানুষ, অনেক সব শ্রেণীর মানুষ, কাউকে না কাউকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকতে পারি আমার বলার কথাতে, বা আমার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ইস্যুজ আছে, হয়তো আমি রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে বলেছি। তো সেটার জন্য আমি কাজ করব, আর অ্যাঙ্গার ম্যানেজমেন্টটা নিয়ে আমি ভাববো, এটা আমি সেলফ রিয়েলাইজেশন থেকে বলছি। আর হচ্ছে অ্যাক্টর সিকিউরিটিতে আমার বড় ভাই আপুরা উপস্থিত ছিল, তাদের সাথে মিটিং হয়েছে এই বিষয়টা নিষ্পত্তি করার জন্য, এবং আশা করি একটা বস্তুনিষ্ঠ সমাধান আমরা করতে পেরেছি। আর হচ্ছে আমি কথা দিচ্ছি যে আমার দ্বারা এরকম আর কখনোই হবে না, এরকম খারাপ ব্যবহার বা খারাপ কথা কেউই পাবে না। আমি যা করেছি সেটার জন্য ক্ষমা প্রার্থী। আপনাদের মনে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, কোনো এক আমার মনের অজান্তে আপনাদের দিয়ে থাকি, আপনারা মাফ করে দিবেন। এবং আসলে আপনাদের শুভকামনা এবং দোয়া ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না। তো আমাকেও আর্টিস্ট সিকিউরিটি লাস্ট ওয়ার্নিং দিয়েছে, বলেছে যে এরকম অভিযোগ আর কখনো আসলে আমারও কাজ করা অবশ্যই এখানে একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। আমিও তাদের কথা দিয়েছি যে এরকম লজ্জিত হতে হবে না ইনশাল্লাহ, আমি নিজেকে বদলে ফেলবো এবং আসলে এরকম অভিযোগ আর কখনোই আসবে না, এটা আমি কথা দিচ্ছি। এই যে আমি আমার নিজের রেপুটেশন, আমার নিজের পরিবারের সমস্ত সবার রেপুটেশন, আর্টিস্টিক আমার নিজের ফ্যামিলির মতোই, এই যে সবার রেপুটেশন, আমার শুভাকাঙ্ক্ষীদের মনে যে কয়জনের মনে ওই এই অভিযোগটা গেছে তারা একটু হলেও কষ্ট পেয়েছে, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের সবার কাছে কথা দিচ্ছি যে এমনটা আমি আর কখনো করবো না। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি প্রিয়াঙ্কা প্রিয়া বলছি। রিসেন্টলি আমার সাথে শামীম হাসান সরকারের শুটিং সেটের একটা ঝামেলা বিষয়ে নানান ধরনের সমস্যার সম্মুখীন হই আমরা। উনি শুটিং সেটে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আমার সিনে ভুল হওয়ার কারণে, আমার ফামলিংয়ের কারণে উনি রাগারাগি করেন এবং আমাকে গালাগালি করেন। সো উনি স্বীকার করে নিয়েছেন যে উনি রাগের মাথায় আমাকে এসব গালাগালি করেছেন। এখানে ধর্ষণের যে অভিযোগটা আসছে এটা সম্পূর্ণ ভুল। উনি আমার গায়ে টাচ করেননি বা ওরকম কোনো ধরনের কিছু হয়নি। উনি রাগের মাথায় আমাকে যেসব গালিগালাজ বা নোংরা ভাষাগুলো ব্যবহার করেছেন তার জন্য উনি আমার কাছে সরি বলেছেন। আর অভিনয় শিল্পীর সঙ্গে তার সমাধান করা হয়েছে। আমি আজকে অভিনয় শিল্পীর সঙ্গে আসছি, ওনারা সমস্যাটাকে সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। ভাই আমার কাছে সরি বলেছেন। আর আমিও যে আমার পরিবার বা আমার অভিভাবকের কাছে ব্যাপারটি শেয়ার না করে আমি ফেসে এসেছি এবং কি সংবাদ সম্মেলনে বলেছি, তার জন্য আমি সরি। আমার উচিত ছিল অভিনয় শিল্পী সংঘকে আগে জানানো।
কিন্তু আমি এটা না বুঝেই করেছি, যেহেতু আমি নতুন অভিনয় শিল্পী, সো এটা সম্পর্কে আমার ধারণা ছিল না যে ওনারা কতটুকু কি করবেন। বাট ওনারা যেহেতু এটা সমাধান করেছেন, নেক্সট টাইম যদি আমি কোনো সমস্যায় পড়ি আমি অবশ্যই আগে আমার অভিভাবকদের কাছে জানাবো। সো আমি সবার কাছে সরি বলছি আবারও। আমাদের যে ঝামেলাটা হয়েছে সেটা সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।